আসসালামু আলাইকুম। আপনারা কারা কারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে স্বাগতম অথবা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওর শুরুর আগতে সবাইকে বলে দিলাম, সবাই আমার এই কোয়েল পাখিগুলোকে আলহামদুলিল্লাহ বলে দিবেন। এবং কি আপনারা আমার এখান থেকে কিন্তু কোয়েল পাখি জিরো বাচ্চা দরকার হয়, বোর্ডিং কমপ্লিট অথবা 30 দিনের 40 দিনের ডিম পাড়া আনিং যদি আপনারা চান, আমরা এখান থেকে আমরা বিক্রি করে থাকি। অথবা আমার এখানে স্ক্রিনের মধ্যে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমার এখান থেকে ফোন করতে পারেন। অথবা আমাদের ফেসবুক অ্যাকাউন্ট আছে, ফেসবুকে মেসেঞ্জারও আমরা কথা বলতে থাকি। আপনারা ফেসবুকের লিঙ্ক আমার এই ডিসক্রিপশন বোর্ডে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে আমাদের সাথে কথা বলতে পারেন। আমরা আজকে শুক্রবার, আমরা আজকে মেশিনে ডিম বসাতে দেবো। ডিম সংগ্রহ করে আমি ওখানে ডিম বসাতে দেবো। আমরা 7 দিন আগে ডিম বসাছিলাম 179 অথবা 89 পিস বসাছিলাম। আজকে বসে দেবো 80টা ডিম বসে দেবো। আমার সপ্তাহে ডিম পাইছে মুরগিগুলো 140টা, তা আমি 80টা বসে দেবো। আর বাদ বাকি ডিম আমি বিক্রি করে দিয়েছি। আমার ডিমগুলো আমি একটা ওষুধ দিয়ে ধুয়ে দেবো, জীবাণুনাশক ওষুধ। আমি আপনাকে ওষুধের নামটা দেখাবো, আপনারা দেখুন। প্যাকেটটা খোলার পর আমরা ওষুধের নামটা আপনাকে দিয়ে দেখাবো। এই দেখুন, এইটা আমি এই ওষুধটা দিয়ে আমি পানির মধ্যে গুলিয়া ডিমগুলো ভালো করে ধুয়ে এই ট্রের মধ্যে সাজিয়ে নেব। পরবর্তীতে আমরা দেখাবো। এবং কি ডিম ধোয়ার পর আমরা এই মেশিনে আমি ডিম বসে দেবো। আপনারা সবাই দেখুন, আমাদের এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। ডিমগুলো ভালো ভালো করে ঘষিয়ে ধুয়ে নিছি। এবং কি আমি 7 দিন যে ডিমটা সংগ্রহ করছি, চাউলের ভিতরে ভিতরে চাউলের ঠান্ডার মধ্যে থুয়ে দিছি। আমি এখন ডিম বসে দেবো, আপনারা দেখুন।
আপনারা মেশিনে বল জ্বলে গিয়েছে এবং কি আমাদের মেশিনের বল জ্বলার জন্য ভিডিওটা এরকম হয়ে গেছে। বাইরে থেকে ভিতর থেকে আলো বাইরে বেড়াচ্ছে, এইদিকে ভিডিওটা ঘোলাটিয়া ঘোলাটিয়া বোঝা যাচ্ছে। আপনারা কিছু মনে করিয়েন না, আমি পরবর্তীতে ভিডিও ছাড়ি, তা আপনারা সরাসরি আপনারা মেশিনের ভিতরে কয়টা কি আছে না আছে আমি তামাম দেখাবো, এবং কি আমার শর্ট ভিডিও থাকবে আমি দেখাবো। আর আমার এগুলো ডিম বেড়াবে প্রতি সোমবার করে। আপনারা চাইলে আমার এখান থেকে সোমবার, প্রতি সোমবার করে আমাদের এখান থেকে জিরো বাচ্চা বেরাবে 250 পিস। প্রতি সোমবার করে আমাদের এখান থেকে জিরো বাচ্চা বেরাবে 250 পিস। আপনারা চাইলে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন কম রেটে, এবং কি বোর্ডিং কমপ্লিট 10 দিনের বাচ্চা, 20 দিনের বাচ্চা, 30 দিনের, 40 দিন অথবা আনিং ডিম পাড়া কোয়েল পাখি আমাদের এখান থেকে বিক্রি করা হবে। এবং কি আমাদের এখান থেকে 20 ডিম, কাদের যদি বাচ্চা দরকার আপনারা 20 ডিম ফুটাবেন বাড়িতে, আমরা 20 ডিমও বিক্রি করতে থাকি। এবং কি আপনারা চাইলে আমার এখান থেকে বিভিন্ন রকমের পাখি সংগ্রহ করতে পারেন। এবং কি আমাদের এখানে যদি ফার্মি মুরগি, টাইগার মুরগি অথবা হাঁস, দেশি মুরগি যদি নিতে চান, আমার সাথে যোগাযোগ করে আমরা ডিম সংগ্রহ করে বসাতে দেব। অর্ডার নিয়ে আমরা ডিম বসাবো, তারপর আপনাদেরকে ফুটিয়ে জিরো বাচ্চা মুরগির দিতে পারবো। টাইগার মুরগি অথবা সোনালি মুরগি অথবা হাঁস, দেশি মুরগি, পাকিস্তানি লেয়ার লেয়ার আপনারা চাইলে আমার এখান থেকে নিতে পারেন। অথবা হাঁসের ডিম কেউ যদি আমাকে যদি ফুটাতে দেন, হাঁসের ডিম, মুরগির ডিম, টাইগার মুরগির ডিম অথবা ফার্মি মুরগি অথবা কোনো ডিম যদি আমাকে ফুটাতে দেন, আমার সাথে স্ক্রিনের মধ্যে আমার এখান থেকে নাম্বার আছে, আপনারা যদি ফুটাতে দেন আমরা ফুটিয়েও দিতে পারি আপনাদেরকে, বিনিময়ে আমাকে কিছু দিতে হবে। আমাদের এই মেশিনের বয়স শুক্র শুক্র এই 8 দিন হইলেও আমি 7 দিন পর কোয়েল পাখির ডিম আবার 88 পিস, 80 পিস, 90 পিস আবার ডিম বসিয়ে দিলাম। এটা আমার 600 হেসার আর 300, মানে পুরোপুরি 900 ডিমের মেশিন। 600 ডিম দেবো, 300 করে হেসার, আর হলো 600 ডিম টাইনিং থাকবে আর 300 ডিম হ্যাচার হবে।
আমাদের এখানে ট্রেও আছে, মুরগির ট্রেও আছে। আপনারা এখান থেকে আমরা মুরগির ট্রে, হ্যাচারের ট্রে আছে, আমরা এখানে বাইরে থুয়ে দিছি। আপনারা চাইলে আমার এখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। আর কারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং কি আমার পরবর্তী ভিডিওর আপডেট জানতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা আসসালামু আলাইকুম।